বন্ধুরা, এই শীতের মধ্যে কি আপনাদের অপরাজিতা গাছ নেতিয়ে যাচ্ছে এবং অপরাজিতা গাছ কিন্তু শুকনোর ভাব করছে? এরকমই এই শীতের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো গাছের মধ্যে। তা নিয়ে কিন্তু একদমই চিন্তা করবেন না, কারণ এই প্রচণ্ড ঠান্ডা পড়াতে কিন্তু গাছের মধ্যে পরিবর্তন হয়ে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার গাছটির মধ্যে কন্ডিশন প্রচণ্ডই খারাপ, কারণ 2-3 দিন থেকে তো রোদ নেই প্রচণ্ড এবং কুয়াশাও পড়ছে, সারাদিন পড়ে যাচ্ছে। তো এই সময়ের মধ্যে আমরা কি করে গাছের পরিচর্যা করব যাতে গাছটিকে আমরা বাঁচাতে পারি? তো গ্রীষ্মকালের মধ্যে কিন্তু অপরাজিতা গাছের খুব ভালো গ্রোথ হয়ে থাকে। যদি এই সময় আমরা গাছগুলোকে বাঁচিয়ে নিই তাহলে আগামী গ্রীষ্মকাল, আগামী বছর গাছের মধ্যে অপূর্ব মাত্রায় ফুল ফুটবে। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল্প আমাকে সাপোর্ট করবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে অপরাজিতা গাছের পরিচর্যা নিয়ে এসে গেছি। এই সিজনের মধ্যে আমরা গাছের মধ্যে কি জিনিস দেব, কি জিনিস ব্যবহার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার গাছটি প্রচন্ড ঠান্ডার কারণে কিন্তু নেতিয়ে গেছে। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, ওভার ওয়াটারিং করবেন না, গাছের মধ্যে জল দেবেন না। যদি মাটি একদম পুরো শুকনো হয়ে থাকে তাহলেই জল দেবেন, যদি মাটি একদম পুরো ভিজে বা অল্প ময়েস্টও থাকে তো একদমই জল দেবেন না, কারণ জলের মাত্রা যদি অল্প পরিমাণে বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছ শিগগিরই শুকিয়ে মারা যাবে, আর বাঁচাতে পারবেন না। তো এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন, এখানে দেখেন আমার এই গাছের মধ্যে নতুন নতুন কিন্তু গ্রোথ হচ্ছে, নতুন নতুন পাতা বেরোচ্ছে আনলিমিটেড, কুড়িও এসেছে, সেটাও দেখাবো। তো ছোট ছোট সাইজের ফুল ফুটছে, কিন্তু ফুল দিয়েই যাচ্ছে আগামী কিছুদিন থেকে। তো অল্প কম করেই হলেও দিচ্ছে ফুল গাছের মধ্যে। আর এখানে দেখেন কুড়ি অলরেডি আসা চলে, কুড়ি তো অলরেডি রয়েছে, এগুলো কালকে ফুটবে। তো এখানে একটা কিছু গুরুত্বপূর্ণ জিনিস আবার বলছি, দেখেন এখানে গাছের মধ্যে যদি বীজ থাকে বীজগুলোকে তুলে নেবেন। এখন বীজ টিজ লাগাতে যাবেন না, গাছ হবে না। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন বীজগুলোকে আমি তুলে নিচ্ছি, এগুলো শুকনো হয়নি, তাহলে এই বীজের কাজ নেই। এই সমস্ত বীজ যদি আমি লাগাই এই সমস্ত বীজ থেকে গাছ হবে না। যেই সমস্ত শুকনো বীজ সেই সমস্ত আমি এবার কালেক্ট করে রেখে দেব। তো গাছের বৃদ্ধির জন্য অবশ্যই এইটা লক্ষ্য রাখবেন যেন গাছের মধ্যে বীজ না থাকে, নাহলে গাছের সমস্ত এনার্জি এই সমস্তগুলোকে দিয়ে দেবে শীতের মধ্যে, আর আপনাদের মেন গাছের মধ্যে নিউট্রিশন খাবার পচবে আপনারা যেই সমস্ত খাবারই দেন না কেন, তাহলেই কিন্তু বীজগুলোকে তুলে নিতে হবে। তো এখানে দেখেন আরেকটা জিনিস, গাছের পাতার মধ্যে বিভিন্ন রকমের স্পট দেখা যাচ্ছে। তো এই সমস্ত পাতাও যদি আপনারা লক্ষ্য করেন, শিগগিরই কিন্তু পাতাগুলোকে তুলে নেবেন, গাছের মধ্যে রাখবেন না। আর এই যে দেখেন গ্রো ব্যাগের মধ্যে কিন্তু আমার গাছটা লাগানো। এবার চলুন কি খাবার দেবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে। এই যে দেখেন খাবার, হয়তো অনেকে বুঝে গেছেন, এটা হলো কাঠের ছাই। ছাই, কারণ এই সিজনের মধ্যে গাছের মধ্যে এই জিনিসটার অনেকটাই প্রয়োজন। যেই সমস্ত গাছ শুকনো হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, মারা মারা যাওয়া ভাব হচ্ছে, সেই সমস্ত গাছের মধ্যে এই ছাই দিয়ে দেন, বাস আর কিছু দিতে হবে না। তো অটোমেটিক কিন্তু গাছ এক সপ্তাহের মধ্যে আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর পাতার মধ্যেও কিন্তু ছাইগুলো ছিটিয়ে ছিটিয়ে দেবেন যে সমস্ত পাতা অতিমাত্রায় নষ্ট হয়ে গেছে, আর যেই সমস্ত পাতা নষ্ট হয়নি সেই সমস্ত পাতার মধ্যেও কিন্তু ছাই দেবেন। আর অতিমাত্রায় যে সমস্ত পাতা নষ্ট হয়ে গেছে সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু গাছ থেকে তুলে নেবেন, গাছে রাখবেন না। আরও অন্য কোনো ফার্টিলাইজার আপনারা গাছের মধ্যে দেবেন না বন্ধুরা, কারণ ডরমেন্সি সিজনে আছে গাছটি, গাছটি এখন ঘুমিয়ে আছে। অতিমাত্রায় যদি কোনো খাবারও গাছের মধ্যে আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু গাছ মারা যাবে। আর এখানে দেখেন আজকে কিন্তু সাদা রঙের একটা গোলাপ ফুল ফুটেছে, ফুলের সাইজও দেখেন ভীষণ সুন্দর এবং গোলাপ ফুলের মধ্যেও কিন্তু নতুন নতুন গ্রোথ হচ্ছে। তো বন্ধুরা, গোলাপ ফুলের ভিডিও কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড করেছি, আপনারা গিয়ে দেখতে পারেন। ঘোড়া টোটকাতেই কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। আর এই যে দেখেন গাছটি কিন্তু বেঁচে যাবে, সেটার আপডেটও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এরকম যদি শুকনো পাতা থাকে গাছের মধ্যে, এগুলোকে কিন্তু গাছের শেকড়ের আশেপাশে দিয়ে দেবেন মালচিং এর জন্য, কারণ ওভার ওয়াটারিং বা অতিমাত্রায় কুয়াশা বৃষ্টিও যদি হয়ে থাকে তো বেশি ভিজবে না শেকড়। তো চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনার প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।